Hello everyone, Assalamu alaikum. This is SanjiDa, your favorite modest fashion blogger. চলে এসেছি লাইভে উইথ ওয়ার্ড্রোব বাই মায়রার সাথে। এবং ওয়ার্ড্রোব বাই মায়রা যখন মাত্র একশো লাইকও না, আমার I don't know sixty R sixty four এরকম লাইক ছিল, তখন থেকে আমি ওয়ার্ড্রোব বাই মায়রাকে প্রমোট করি। এবং এটা খুব বেশি দিন আগের কথা না, খুব সম্ভবত রোজার ঈদ থেকে ওদের সাথে আমার কাজ হচ্ছে। এবং রোজার ঈদে ওরা ওদের সাথে আমার খুব সম্ভবত তিনটা লাইভ হয়, তারপরে কোরবানির ঈদের সময় খুব সম্ভবত একটা বা দুইটা, আর এই এখন হচ্ছে গিয়ে লাইভ হচ্ছে ঈদের পরে। এই এইটুকু সময়ের মধ্যে আপনারা সবাই ওয়ার্ড্রোব বাই মায়রাকে এত ভালোবাসা দিয়েছেন, এত ভালোবাসা দিয়েছেন যে আলহামদুলিল্লাহ ten K authentic followers cross করে গিয়েছে ওয়ার্ড্রোব বাই মায়রা। এবং তা হবেই বা না কেন, এত সুন্দর সুন্দর কালেকশন ওরা নিয়ে আসে। এবং অলওয়েজ আমি যখনই ওয়ার্ড্রোব বাই মায়রা পরি আমার মনটা ভালো হয়ে যায়। সো ওয়ার্ড্রোব বাই মায়রার জন্য অনেক অনেক শুভকামনা। Thank you so much এত অনার করার জন্য আমাকে, আমার জন্য এত সুন্দর একটা কেক পাঠানোর জন্য। বাট আজকে সারাদিন আমি ভাত খাইনি, কিছু খাইনি, ফাস্টিং করেছি, খুব ডায়েট, মানে একটু পেটটা যেন কমে, একটু যেন একটু স্লিম স্লিম লাগে, হ্যাঁ সেই জন্য। এখন হচ্ছে গিয়ে ওয়ার্ড্রোব বাই মায়রা আমাকে কেক পাঠিয়েছে, কেক না খেয়ে যাবো কোথায়? চলো আমরা একসাথে কেক কাটি, ওকে? চলো। আলহামদুলিল্লাহ, wardrobe by Myra ten K followers done. ইয়ে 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 ওকে ওকে ওকে। সো চলো আমরা একসাথে কেক খাই। কেকের এখানে একটা হার্ট আছে, হার্টটা আগে খেতে হবে, ওকে? হুম, খাবা? হুম, সবটুকু তোমাদের জন্য, ওকে? খেতে তো হবে, কারণ ওয়ার্ড্রোব বাই মায়রা আলহামদুলিল্লাহ টেন কে হয়েছে বলে কথা। ভেরি সুন ইনশাল্লাহ নেক্সট আমরা কেক কাটবো যখন হান্ড্রেড কে হবে, ওকে? যারা এখনো লাইক দাওনি ওয়ার্ড্রোব বাই মায়রাকে, লাইক দিয়ে ফেলো। এখন খেতে গেলে তো মানে অনেক মজা কেকটা। হুম, সারাদিন ডায়েট করার পরে যদি এরকম মজার কেক আসে, দিনটাই ভালো হয়ে যায়। হুম, অনেক মজা, একদমই মিষ্টি কম। আর আমার একটা ফেভারিট চকলেট আছে বুঝছো, টোবলার ওয়ান, ওরকম টাইপের একটা ফ্লেভার, মজা। শেষ ডিনার আমার, এটাই ডিনার। খাওয়া।
হুম, সো গুড, আলহামদুলিল্লাহ। Thank you so much wardrobe by Myra. খাওয়ার মধ্যে ডুবে গিয়েছি। হুম, এবার এখন মজার মজার ড্রেস কালেকশন দেখাবো তোমাদেরকে। চলো এটা সরাই, টিস্যু পেপার দেন আমাকে, পানি দেন আমাকে, আগে টিস্যু। ওকে, আবার এসে গেছি। Thank you so much. দেখো ওয়ার্ড্রোব বাই মায়রা, যারা যারা চিনো তারা তারা তো চিনোই আলহামদুলিল্লাহ, আর যারা যারা চিনো না তাদের জন্য একটু বলে দেই। ওয়ার্ড্রোব বাই মায়রাতে তোমরা সব আরাম আরাম সুন্দর সুন্দর কোট সেট পাবা। ওকে, আমি অলরেডি একটা খুবই সুন্দর সুদিং টাইপের একটা কোট সেট পরে আছি কটনের মধ্যে। ওদের যে কটনের বা লিলেনের কোট সেট গুলো হয় এগুলো এত কোয়ালিটিফুল এবং এত ট্রেন্ডি কালেকশন গুলা একেবারে মাশাআল্লাহ টাইপের, ঠিক আছে? একদম মানে খুব চুজ করে করে ওরা কিন্তু প্রিন্ট নিয়ে আসে, ঠিক আছে? সো তোমাদের পছন্দ হবে, একদম খুবই ক্লাসি টাইপের কালেকশন তোমরা ওয়ার্ড্রোব বাই মায়রাতে পাবে। পেজটা ছোট হলেও আলহামদুলিল্লাহ টেন কে ফলোয়ার্স ক্রস করে গিয়েছে। এত দ্রুত টেন কে ফলোয়ার্স অথেন্টিক ভাবে ক্রস করা এই মুহূর্তে মুখের কথা না, কারণ আমার নিজেরই ফলোয়ার্স বাড়ে না। আমার গত দুই মাসে বিশ হাজার ফলোয়ার্স উল্টো আরো কমেছে, ঠিক আছে? ফলোয়ার্স একটা ফলোয়ার্স আমার বাড়ে না। সো এই সময়টাতে অর্গ্যানিক ভাবে দশ হাজার ফলোয়ার্স গ্রো করা মানে এক লাখ ফলোয়ার্স গ্রো করা, সত্যি কথা। হুম, সো ওরা এত দ্রুত গ্রো করতে পেরেছে তার কারণ ওদের কালেকশন এত কমফোর্টেবল। যারা একবার নেয় ওয়ার্ড্রোব বাই মায়রা থেকে তারা বারবার নেয়। আমি একটু পানিটা খেয়ে আসি, জাস্ট আমাকে এক মিনিট সময় দেবেন। ওকে, সো আজকের লাইভে আমরা হচ্ছে গিয়ে এই কালেকশন গুলো তোমাদেরকে দেখাবো। এগুলো সবগুলো হচ্ছে কোট সেট এবং দেখো কি ক্লাসি ক্লাসি প্রিন্ট এইটা। তারপর হচ্ছে এইটা যা সুন্দর, এটা আমি দেখছিলাম, এইটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা আমি মনে হয় সবার আগে দেখাবো। আর আমি তো যেটা পরে আছি এটা বেশ সুন্দর আছেই, আমি যেটা পরে আছি এটা আমার মনে হয় সবার লাস্টে দেখাবো, ঠিক আছে? সবার আগে সুন্দর কালারটা দিয়ে শুরু করি। সব সুন্দর সুন্দর কোট সেট পেয়ে যাচ্ছি আমরা ওয়ার্ড্রোব বাই মায়রাতে। এগুলো হচ্ছে চায়না লিলেনের মধ্যে, খুব ঠান্ডা ঠান্ডা টাইপের কাপড়, রেগুলার ইউজের জন্য বেস্ট বেস্ট বেস্ট, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি পাবা তোমরা ওয়ার্ড্রোব বাই মায়রাতে। বডি সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফিফটি পর্যন্ত আমরা দিতে পারবো, ঠিক আছে? তারপর প্যান্টের লেন্থ হয় হচ্ছে থার্টি নাইন ফর্টি এরকম। সবগুলোর প্রাইস কি সেম? স্লিভস এর লেন্থ আছে টোয়েন্টি টু, শার্টের লেন্থ আছে forty three. Okay, body size thirty four থেকে ফর্টি ফিফটি পর্যন্ত আমাদের কাছে এভেলেবল আছে।
যেটা পছন্দ আপনারা চাইলে নিতে পারেন। কোট সেট গুলো খুবই আরামদায়ক। আবারও বলছি, একেবারে ব্র্যান্ডেড কোয়ালিটি। আপু আমি একটা নিতে চাই, অবশ্যই আপু। আমাদের ওয়ার্ডরোব বাই মায়রার যে কোট সেট গুলো, এগুলো যারা অফিস গোয়িং আপুরা আছেন এবং যারা ইউনিভার্সিটি গোয়িং আপুরা আছেন, গরমের মধ্যে আজকে যা গরম পড়েছে তাই না, রেগুলার পরার জন্য যারা যারা নিতে চান তাদের জন্য একদম বেস্ট হবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ খুবই আরাম, মানে খুবই আরাম। ওদের কালেকশন পড়লেই আমার মনটা ভালো হয়ে যায় জাস্ট। হ্যাঁ, শুভকামনা রইল ওয়ার্ডরোব বাই মায়রার জন্য। আজকে লাইভে অলরেডি সাড়ে তিনশো আপুরা জয়েন হয়ে গিয়েছেন। যদি পাঁচশো আপুরাও জয়েন হয়ে যায় আজকে লাইভে, আমি একটা কোট সেট গিফট করে দিব আপনাদেরকে। পাঁচশো আপুরা জয়েন হয়ে গেলে একটা কোট সেট আপনি আপনার পছন্দ মতো নিয়ে নিতে পারবেন গিফট হিসেবে। ওকে, সো বেশি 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 করে শেয়ার করে দিব। আপু আপনি কি উদ্যোক্তা হতে চান? তাহলে আপনি যেই দেশেই থাকুন না থাকুন না কেন, কি এগুলা? এনিওয়েজ, ওয়াও সোনা পাখি, ওয়াও এটা সুন্দর না? এটার কালার, এটা এত সুদিং, প্রিন্টটা দেখো জাস্ট এত সুন্দর, খুবই নাইস। ব্ল্যাক এন্ড পিচি পিঙ্কের একটা কম্বিনেশন, মাশাআল্লাহ আমার কাছে খুব সুন্দর লেগেছে। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি পর্যন্ত এভেলেবল আছে। লেন্থ হচ্ছে গিয়ে ফর্টি থ্রি, হুম উপরে পার্টের লেন্থ ফর্টি থ্রি আছে। এই পর্যন্ত বাটন ওপেন ওপেনেবল, বাকিগুলো হচ্ছে শু বাটন। হ্যাঁ, হাফ পর্যন্ত বাটন ওপেনেবল, বাকিগুলো হচ্ছে শু বাটন। আর নিচের সাইড দিয়ে তোমার হালকা মাঝখানে হালকা একটু করে এরকম করে স্প্লিট করা আছে মিডল পোর্শনটাতে। ওকে, খুবই কমফোর্টেবল। আপু চলে এসেছি, thank you so much dear, love you. এটা হচ্ছে গিয়ে আমাদের সবাই একটা ওয়ার্ডরোবের মায়রাতে লাইক করে আসবো, কেমন? লাইক করে আসবো সবাই। প্যান্টের লেন্থ আছে থার্টি নাইন ফর্টি, এরকম থার্টি নাইন ফর্টি। সো যার যার লাগবে, এটা খুব সুন্দর লাগবে পরলে, একদম কিউট কিউট লাগবে। প্রাইস হচ্ছে অনলি, আর একটু পরে বলবো, আরো কয়েকটা দেখিয়ে নিই, সবগুলোর প্রাইস সেম, আরো কয়েকটা দেখিয়ে নিই, রিজনেবল প্রাইসের মধ্যে পাবা, ঠিক আছে? পনেরোশোর নিচে আছে। যার যেটা লাগবে screenshot and order to Wardrobe by Myra. First first order না করলে পাবাই না, কারণ এগুলো থাকবেই না। জাস্ট এটা এত সুন্দর লেগেছে আমার কাছে, মনে হচ্ছে যে এটা কেন পরলাম না, এমন মনে হচ্ছে। খুবই সফট লিলেন ম্যাটেরিয়াল এবং চায়না লিলেন হওয়ার কারণে এগুলো কিন্তু তোমার, আচ্ছা এটা হচ্ছে three D linen, China three D linen, হ্যাঁ চায়না থ্রি ডি লিলেন, এগুলো একটু ডিফারেন্ট ক্যাটাগরি হয়। রূপা আপু thank you so much, thank you so much. যারা যারা দেখছো আমার এই আমার লাইভটি একটু শেয়ার করে দিও। ওকে, আচ্ছা ম্যাটেরিয়াল হচ্ছে চায়না লিলেন। এইটা দেখো পুরা মনে হচ্ছে সমুদ্রটা তোমার হাতে, মানে তোমার গা গায়ে জড়িয়ে যাবে। এটা মনে হয় একটু ডিফারেন্ট আছে না? এটার ফ্রন্ট সাইডের লেন্থ আছে ফর্টি, ব্যাকে আছে forty five, sleeve twenty two. Okay, প্যান্টের লেন্থ আছে থার্টি নাইন ফর্টি। আচ্ছা ঠিক আছে, প্রাইস সেমই থাকবে, বাট ডিজাইনটা হালকা একটু চেঞ্জ। এই ডিজাইনটা খুব সুন্দর আমাদের, এটা আমি আগে পরেছি, এটাই ফর the first time আমি পরেছিলাম। এটার স্টাইলটা হচ্ছে এমন, শুরু ফ্রন্ট সাইডটাতে একটু শর্ট থাকবে, এই যে ব্যাক সাইডটাতে একটু লং থাকবে। ফ্রন্ট সাইডে আছে হচ্ছে ফর্টি, ব্যাক সাইডে আছে হচ্ছে ফর্টি ফাইভ। এটা পরলে রাউন্ড হয়ে থাকে, খুব সুন্দর লাগে, ঠিক আছে? সো তোমরা এটা চাইলে নিতে পারো। ওয়াও, সি কালার কম্বিনেশনটা একদম থ্রি ডি স্টাইলের, খুব সুন্দর। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি পর্যন্ত এভেলেবল আছে, একদম রেডিমেড, জাস্ট কিনবে আর পরবে। ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন, এটার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। এই এই লিলেন ম্যাটেরিয়াল গুলো কিন্তু শ্রিংও করে না, ঠিক আছে? খুব বেশি একটা শ্রিং, খুব বেশি একটা কি China linen, original China linen কিন্তু শ্রিং করে না, ঠিক আছে? ওগুলো ওয়াশ করার পরেই তারপরে হচ্ছে গিয়ে ওরা সেল করে। এটার প্রাইস হচ্ছে অনলি অনলি অনলি, আরো কয়েকটা দেখিয়ে তারপর বলছি। এটা খুব সুন্দর অ্যাকোয়াটিক একটা কালার, মানে একদম বিদেশের সমুদ্র যেরকম হয় ওরকম কাইন্ড অফ দেখা যাচ্ছে, বা সমুদ্র উপর থেকে দেখতে যেরকম লাগে ওরকম টাইপ অফ লাগছে। খুব সুন্দর একটা coord set, price very reasonable. Price একটু পরে যাচ্ছি। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি পর্যন্ত অ্যাভেলেবল আছে। শার্টের লং ফ্রন্ট সাইডে আছে হচ্ছে ফর্টি, ব্যাকে আছে ফর্টি ফাইভ এবং প্যান্টের লেন্থ আছে আমাদের থার্টি নাইন ফর্টি এরকম, ঠিক আছে? সো যার যেটা পছন্দ নিয়ে ফেলবে, গরমের জন্য খুবই আরাম হবে এই কোর্সগুলো লিলেনের মধ্যে। লিলেন কটন যারা পছন্দ করো তাদের জন্য এটা বেস্ট হবে। সেই ফার্স্ট থেকে তোমাকে দেখছি, thank you so much. যারা ব্ল্যাক লাভার্স আপুরা আছি, ব্ল্যাক লাভার্সদের জন্য এটা একটা আছে আমাদের কাছে, দেখো সুন্দর, এটাও সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কোর্সেট, খুবই ক্লাসিক, খুবই ক্লাসিক, খুবই ক্লাসিক একদম। এটা হচ্ছে গিয়ে এই, এটা কার কার চাই বলো, একদম ব্ল্যাক এন্ড হোয়াইট এর ভেতরে খুব সুন্দর একটা প্রিন্ট। যার যার লাগবে just screenshot and order to Wardrobe by Myra. হুম, এই যে টু পিসের সেট কিন্তু, হ্যাঁ, উপরেরটা হচ্ছে গিয়ে তোমার কামিজ, লং কামিজ শার্ট স্টাইলের কলার করা আছে, খুবই স্টাইলিশ টাইপের, কোয়ালিটি ফিনিশিং আলহামদুলিল্লাহ খুব পছন্দ হবে। স্লিভস এর মধ্যে এরকম করে তোমার হচ্ছে কি একটু কাফলিং টাইপের করা আছে, বাট খুব হার্ড হার্ড না, একদম সফট সফট টাইপের। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। আপু আমাকে কি দেখছো না? হ্যালো তামসি আপু, অফকোর্স তোমাকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর কোট সেটটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। যার যার চাই just take a screenshot and order to Wardrobe by Myra. প্যান্টের লেন্থ হচ্ছে গিয়ে আমাদের আছে থার্টি নাইন ফর্টি এরকম, ঠিক আছে? প্রাইস হচ্ছে অনলি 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 এক হাজার তিনশো আশি টাকা। অনলি এক হাজার তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছ কোয়ালিটিফুল কোট সেট লিলেনের মধ্যে। এগুলো হচ্ছে চায়না লিলেন, এবং ওদের যে কোয়ালিটি মেজারমেন্ট মেজারিং কোয়ালিটি বলো বা সুইং কোয়ালিটি বলো, আলহামদুলিল্লাহ টপ নচ, তোমাদের পছন্দ হবে। মানে ফ্রম the beginning আমার মনে আছে। আপু পটুয়াখালীতে আসো প্লিজ। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। ফ্রম the beginning আমি হচ্ছি ওয়ার্ড্রোব বাই মায়রার ফ্যান, একদম আমি আমি জাস্ট ওয়ার্ড্রোব বাই মায়রার ফ্যান। তোমরা কে কে ওয়ার্ড্রোব বাই মায়রাকে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আরেকটা সুন্দর কোর্সেট আছে, এটার ম্যাটেরিয়ালটাও China linen, body size thirty four থেকে ফিফটি পর্যন্ত এভেলেবল আছে।
লেন্থ হচ্ছে গিয়ে শার্টের লেন্থ ফর্টি থ্রি, স্লিভস এর লেন্থ আছে টোয়েন্টি টু এন্ড প্যান্টের লেন্থ আছে হচ্ছে থার্টি নাইন ফর্টি। হুম, এই যে দেখো, এটা হচ্ছে ব্রাউন অ্যান্ড হোয়াইট এর মধ্যে একটা কম্বিনেশন। এটা তোমরা চাইলে ট্রাই করতে পারো। এমন এমন প্রিন্ট আনা হয়েছে যেগুলো হচ্ছে খুবই ক্লাসি। সাধারণত ক্লাসি মানুষ যারা, তারা কিন্তু সব জায়গা থেকে সবকিছু পারচেস করে না। সো আমার মনে হয় যারা খুবই চুজি এবং ক্লাসি তাদের ওয়ার্ড্রোব বাই মায়রা খুব পছন্দ হয়ে যাবে, কারণ ওদের কালেকশন গুলো এরকম খুবই চুজি, একদম রেগুলার পরার মতো, খুবই প্রেজেন্টেবল লাগবে, সোভার লাগবে, এরকম টাইপের ক্লাসি লাগবে এক কথায়। প্রাইস হচ্ছে অনলি এক হাজার তিনশো আশি টাকা, এক হাজার তিনশো আশি টাকা এটার প্রাইস, ঠিক আছে? তেরোশো আশি টাকা আর কি, অনলি তেরোশো আশি টাকা। বডি সাইজ থার্টি এইট থেকে সরি থার্টি ফোর থেকে ফিফটি পর্যন্ত এভেলেবল আছে। সো তোমাদের যে সাইজটা লাগবে screenshot and order to Wardrobe by Myra. ম্যাটেরিয়ালটা হচ্ছে নিতে চাই, প্রাইস কত? সানজিদ আলম সানজিদ আলম তানিয়া আপু, প্রাইস হচ্ছে তেরোশো আশি টাকা, নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। একদম প্রথমে যেটা দেখেছো এটা অনেক সুন্দর, ওটা ট্রাই করতে পারেন। তারপরে হচ্ছে এটা, আমি সিরিয়াস, ওদের কালেকশন গুলো হচ্ছে অনলি যারা ক্লাসি, যাদের চয়েস খুব ভালো পার্সোনালি, তারাই ওয়ার্ড্রোব বাই মায়রা থেকে পারচেস করবে, কারণ এই টাইপের কালেকশন সবার পছন্দ না, মানে এই টাইপের কালেকশন সবাই পছন্দ করে করে নিতে পারে না। দেখো এইটা কি সুদিং টাইপের, তাই না? ম্যাটেরিয়াল চায়না লিলেন, গরমের মধ্যে খুবই আরামদায়ক হবে। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি পর্যন্ত এভেলেবল আছে। আহ উপরের যে ড্রেসটা, ড্রেসের লং আছে এটার ফর্টি ফোর, স্লিভস এর লং আছে হচ্ছে টোয়েন্টি টু। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা খুব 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 সুন্দর। দেখো এটা হচ্ছে একটু তোমার লিফ লিফ টাইপের একটা প্রিন্ট করা, খুবই সুন্দর হোয়াইট বেজের উপরে। Wow, so classy, so classy. দেখলেই আরাম আরাম লাগছে না বলো? দেখেই মনে হচ্ছে না খুব আরামদায়ক হবে এরকম টাইপের। আসলেও আসলেও খুবই আরামদায়ক। আমি তো অলরেডি পরে আছি, আমার পরেই একদম মনে হচ্ছে আহ কি যে আরাম, মাত্র শাড়ি খুলে এটা পরেছি তো, সো এখন মনে হচ্ছে যে আল্লাহ কি যে আরাম, এরকম মনে হচ্ছে। এইটাও আমার খুব পছন্দ হয়ে গেছে, এটা মনে হচ্ছে যে সেটা কেন পরলাম না, এটা আমার অনেক ভালো লেগেছে। এটাও তোমরা চাইলে নিতে পারো, খুব সুন্দর। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি পর্যন্ত এভেলেবল আছে। লেন্থ হচ্ছে, জামার লেন্থ আছে এটার ফর্টি ফোর, প্যান্টের লেন্থ আছে হচ্ছে তোমার থার্টি নাইন ফর্টি এরকম। প্রাইস হচ্ছে তেরোশো আশি টাকা। হুম, অনলি তেরোশো আশি টাকা। যার যার লাগবে screenshot and order to Wardrobe by Myra. Really gorgeous, thank you so much. আমার কাছে টাকা নাই, আহা টাকা তো থাকে না রে বাবা, টাকা থাকে না, টাকা কই যে চলে যায় নিজেও জানি না। আমি যে কতদিন ধরে গরিব, আহ এই পুরো বছরই আমি গরিব, টাকা পয়সা নাই মানে নাই, টাকা পয়সা ধরাই দেয় না, কোথায় জানি চলে যায় টাকা পয়সা রে।
এটার আবার শার্টের লং আছে forty two, body size thirty four থেকে ফিফটি, প্যান্টের লেন্থ আছে হচ্ছে থার্টি নাইন ফর্টি এরকম, ঠিক আছে? ওয়াও, এটাও সুন্দর। এগুলো না এত ভালো লাগে বাসায়, ঘরে বাইরে ঘুরতে গেলে, লং ড্রাইভে গেলে, কক্সবাজারে গেলে, বা এনিওয়্যার এনিওয়্যার মানে এনিওয়্যার এনি টাইম চব্বিশ ঘন্টা পরে থাকার মতো কালেকশন এগুলো। লিলেনের coord set, China linen material, shrink করবে না, কালার গ্যারান্টি আছে। প্রাইস অনলি তেরোশো আশি টাকা, অনলি তেরোশো আশি টাকা, ঠিক আছে? এখানে কিন্তু বাটন লাগানো আছে, একটা সুন্দর উডেন বাটন পাবা। সবগুলোর বাটন যদিও সেম কিনা আমি জানি না, বাট এটাতে উডেন বাটন আছে। এটার প্রিন্টটা খুব সুন্দর, তাই না? দেখো লিফ লিফ টাইপের, একটু ডিফারেন্ট কাইন্ড কিন্তু, হুম, সুন্দর। প্রাইস হচ্ছে অনলি তেরোশো আশি টাকা। ওকে, বডি সাইজ হচ্ছে thirty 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 four থেকে ফিফটি পর্যন্ত। সাথে ম্যাচিং ম্যাচিং একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। আর প্যান্টের ওয়েস্ট তো একেবারে মাশাআল্লাহ অনেকখানি আছে। আর এটার হচ্ছে কি প্যান্টের লেন্থ আছে আমাদের থার্টি নাইন ফর্টি এরকম। প্রাইস হচ্ছে অনলি তেরোশো আশি টাকা। যার যেটা লাগবে screenshot and order to Wardrobe by Myra. এটা খুব সুন্দর লেগেছে আমার কাছে, জয়েন করার সাথে সাথে অনেকগুলো শেয়ার করে দিয়েছি, thank you so much. তুমি যাই পরো স্টক আউট হয়ে যায় মাশাআল্লাহ, thank you so much আপু। এটা সত্যি কথা কিনা আমি জানি না, এটা ওনার্সটাই ভালো বলতে পারবে, আমি যা পরি তাই স্টক আউট হয়ে যায় কিনা। তবে হ্যাঁ, এটা সত্যি কথা যে আমি নিজেই আর পরে পাই না খুঁজে। তাই বলে SanjiDa আন্নি গাড়ি কিভাবে কিনেছে টাকা না থাকলে। আহা, তাই ওটা কি SanjiDa আন্নির গাড়ি নাকি? ওটা তো SanjiDa আন্নির গাড়ি না, ওটা তো আঙ্কেলের গাড়ি। SanjiDa আন্নি তো এত বড় লোক হয়ে যেতে পারেনি এখনো যে গাড়ি কিনবে। SanjiDa আন্নি বড় জোর তাইফকে একটা খেলনা গাড়ি কিনে দিতে পারবে নেক্সট টাইম ইনশাল্লাহ। ওকে, তুমি যে হুটহাট করে চলে আসো তাইফ, আমি কি জানি যে তোমার সাথে আমার দেখা হবে? আমাদের আমি যদি জানতাম যে হ্যাঁ আমার সাথে দেখা হবে আজকে, তাহলে হচ্ছে গিয়ে আমি একটু আগে থেকে তোমার জন্য একটু গাড়ি, একটু চকলেট কিনে রাখতে পারতাম, সেটা তো আমি জানি না। বাট তাইফকে কিন্তু SanjiDa আন্নি একটা গাড়ি কিনে দিতেই পারে, SanjiDa আন্নির অতটুকু টাকা আছে ইনশাল্লাহ। ঠিক আছে আপু, কিছু মনে করবেন না, আপনি সবসময় এমন সেজে থাকেন, আপনার বিরক্ত লাগে না? হ্যাঁ আপু লাগে না, বলেন। জান্নাত ঋতু আপু অফকোর্স লাগে, অফকোর্স লাগে, বাট আমার প্রফেশনের জন্য আমার সাজতেই হয়। বাট ডেফিনেটলি অনেক বিরক্ত লাগে মাঝে মাঝে। মন চায় কি যে, যেমন আজকে আমি দুপুরবেলা সেজেছি, দুপুরে আমার একটা শাড়ি লাইভ ছিল, সেটার জন্য আমার সাজতে বসতে হয়েছে দুপুর সাড়ে বারোটা থেকে। তো এখন দুপুর সাড়ে বারোটা থেকে এখন বাজে রাত কয়টা? এগারোটা। এতক্ষণ ধরে মুখের মধ্যে মেকআপ নিয়ে বসে আছি, আরো দুইটা লাইভ আছে। সো এই মানে মেকআপ মানে মাঝে মাঝে গরম ছিল না আজকে, কি পরিমাণে গরম, মাঝে মাঝে মন চায় যে এভাবে করে যদি একটু মুখে পানি দিতে পারতাম, এত খারাপ লাগে। বাট কি করবো, কাজ তো আমার এইটাই যে ডল আপ হয়ে হাই হ্যালো করে সুন্দর করে কাজ করতে হবে, কিচ্ছু করার নেই। আচ্ছা এটা দেখো, এটাও কিন্তু সুন্দর একটা, ভালো লাগছে না? ওয়ার্ড্রোব বাই মায়রার প্রত্যেকটা, আমার ওয়ার্ড্রোব বাই মায়রা আমার মনে হয় কি সামটাইমস আমার নিজের পেজ মনে হয়, মানে আমার যদি বিজনেস হতো আমি তাহলে এই টাইপের প্রিন্ট কিনে কিনে নিয়ে আসতাম। এত সুন্দর, ওয়াও, এটা খুব ক্লাসি না? ভালো লাগছে না? খুব সুন্দর, মানে এমন টাইপের কালেকশন যে তোমাকে দেখতে খুবই স্মার্ট ক্লাসি লাগবে একদম। সবাই জিজ্ঞাসা করবে এই তোমার ড্রেসটা অনেক সুন্দর তো কোত্থেকে নিয়েছো, এমন টাইপের। এটাও অনেক সুন্দর। হ্যাঁ তাই না সানজিদা আলম তানি আপু? সানজিদা আলম তানি যখন বলি তখন মনে হয় যে আমি কি সানজিদা আলম কাকে বললাম, আমি নিজেই নিজেকে বলছি না, এমন মনে হয়। এটা ভালো লেগেছে, এটা খুবই ক্লাসি। তিনটা বেস্ট লেগেছে এখন পর্যন্ত আমার কাছে। একটা হচ্ছে যে হোয়াইটের ভেতরে লিফ লিফ ছিল সেটা, আর একটা হচ্ছে একদম শুরুতে যেটা দেখিয়েছি ব্ল্যাক এন্ড পিচ কালারের মধ্যে, আরেকটা হচ্ছে এটা। এই তিনটা একদম মাস্ট have. তেরোশো আশি টাকা only price, body size thirty four থেকে ফিফটি পর্যন্ত এভেলেবল আছে। উপরে যে পার্টটা আছে এটা হচ্ছে গিয়ে লেন্থ আছে তোমার ফর্টি ফোর, কোনোটার ফর্টি ফোর কোনোটার ফর্টি টু থাকে। সো এটার আছে I guess forty four. Hmm price হচ্ছে অনলি তেরোশো আশি টাকা। যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট এন্ড অর্ডার, নিশ্চিন্তে অর্ডার করতে পারো ওয়ার্ড্রোব বাই মায়রা থেকে, ইনশাআল্লাহ তোমাকে হতাশ করবে না। প্রত্যেকটা প্রোডাক্ট ওদের ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করা হয়, নিজেদের লেভেল পাবা ওদের ওয়ার্ড্রোব বাই মায়রার। শুধু তাই না, ওদের ওদের যে মেজারিং কোয়ালিটিটা, মেজারিং কোয়ালিটিটা কিন্তু খুব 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 হাইলি মেনটেন করা হয় আলহামদুলিল্লাহ। সো তোমাদের অনেক ভালো লাগবে, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি, তোমাদের অনেক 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 ভালো লাগবে ইনশাআল্লাহ। এসএস দিচ্ছি কয়েকটা, ফাইনালি অর্ডার দিব ইনশাআল্লাহ আপু ইনশাআল্লাহ। আরো কিছু আছে আমি দেখাই, একটা চকলেট কালারের আছে, এটা তো খুবই রয়্যাল লাগছে। এটার ম্যাটেরিয়াল, এটা চায়না লিনেন ম্যাটেরিয়াল, এটা তো আমি দূর থেকে ভেবেছি সিল্ক হবে মনে হয়, এমন টাইপের সিল্ক ম্যাটেরিয়াল আমি দেখেছি। আচ্ছা, এটার শার্টের লেন্থ আছে ফর্টি টু, বডি সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফিফটি, প্যান্টের লেন্থ আছে ফিফটি না সরি ফিফটি না থার্টি নাইন ফর্টি। এটা এটা হচ্ছে তোমার ব্রাউন বা চকলেট কালার, না এক কথায় চকলেট কালার। সুন্দর না? সফট সফট, ভালো লেগেছে আমার কাছে, সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ ভালো লেগেছে। এটা তোমরা চাইলে নিতে পারো। আর খুবই কোয়ালিটিফুল কাপড়গুলো। হ্যাঁ, সচরাচর চায়না লিলেন, অনেক চায়না লিলেন আমি দেখেছি কি ড্রেস খুললে এত ডাস্ট বের হয়, ওই ক্যাটাগরির না, এগুলো একদম মানে খুবই ফাইনেস্ট কোয়ালিটি থাকে না, একেবারে ফাইনেস্ট ইম্পোর্টেড কোয়ালিটি, ঠিক আছে? এটাও খুবই ক্লাসি, একটু চকলেট কালারের ভিতরে এটা খুব সুন্দর লাগবে, এটাও রিয়েলি ক্লাসি, মানে একদম এলভি, তারপরে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগগুলোর সাথে এটা এত জোস লাগবে, কোট সেটটাও খুবই প্রেজেন্টেবল লাগবে নিজেকে। অফিস গোয়িং আপুদের জন্য বা ইউনিভার্সিটি গোয়িং আপুদের জন্য বা আম্মুরা যারা রেগুলার বাইরে বের হতে হয়, তাইফের আম্মুর জন্য এগুলো খুব পারফেক্ট হবে। প্রাইস হচ্ছে অনলি তেরোশো আশি টাকা। খুব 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 সুন্দর। চট্টগ্রামে চলে আসো না, আসবো আসবো, একটু সময়, একটুখানি সময় দেন, একটুখানি সময় দেন। কোনটা রেখে কোনটা নিবো বলো? সবগুলো অনেক সুন্দর, যেটা যেটা বেস্ট লাগছে আমার কাছে তো বলে দিচ্ছি, সব সুন্দর, আসলে সব সুন্দর।
ওকে, ও এটা কি? ও পিজে সেটও আছে আমাদের কাছে। দেখি এটা কি সাইজ, কি সাইজ জানি পাঠিয়েছে আল্লাহ জানে। পিজে সেট হচ্ছে বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। শার্টের লং আছে twenty five to twenty eight. Okay, half sleeves এর পিজে সেট, প্যান্টের লং আছে থার্টি নাইন ফর্টি, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, পিজে সেটের প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। চলো আমরা পিজে সেট দেখি। এগুলো হচ্ছে রাতে পরার জন্য বা বাসায় পরার জন্য পারফেক্ট পিজে সেট গুলো, ঠিক আছে? ওয়াও, ম্যাটেরিয়ালটা খুব সুন্দর একদম। এই যে উপরে শার্টের লেন্থ হচ্ছে থার্টি সরি টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি এইট পর্যন্ত। হ্যাঁ, বডি সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। শার্টের কলারটা খুব সুন্দর করে করেছে, কলারের সাইড দিয়ে আবার একটা এক্সট্রা করে পাইপিং ইউজ করেছে। সো it's good. Only তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনেক সফট চায়না লিলেনের মধ্যে। আবার সালোয়ারটা যেটা আছে বা প্যান্টটা যেটা আছে, প্যান্টের নিচের সাইডে এরকম করে আবার একটুখানি পাইপিং করে সুন্দর করে একটু মানে ডিজাইনটাকে একটু ডিফাইন করেছে আর কি। সো এই পিজে সেটটাও তোমরা চাইলে নিতে পারো। প্রাইস হচ্ছে, এটার কালারটা কি সুদিং তাই না, মন চাচ্ছে এক্ষুনি কিনে এক্ষুনি পরে ঘুমিয়ে যাই। এটার প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা, খুবই নাইস, এটা তোমরা চাইলে নিতে পারো। এই যে এটা হচ্ছে গিয়ে শার্টটা, হুম, খুবই সুদিং টাইপের কালার, মানে আরাম আরাম টাইপের কালার, একটু লাইট কালারের ভেতরে আছে, খুব সুন্দর। পিজে সেটটা খুব পছন্দ হয়েছে। আরো একটা পিজে সেট আছে তোমাদেরকে দেখাই। এই যে, হ্যাঁ, এটাও পিজে সেট, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি, শার্টের লেন্থ আছে হচ্ছে টোয়েন্টি ফাইভ থেকে twenty eight, half sleeve length হচ্ছে গিয়ে, প্যান্টের লেন্থ হচ্ছে গিয়ে থার্টি নাইন থেকে ফর্টি। ওয়াও, প্রিন্টটা দেখো কি সুন্দর, সুদিং না? লাইভের থেকে ফেস প্যাক লাগিয়ে তোমাকে দেখছি, দেখবো আমি। আছে আপু গরম, আর আপু গরমের কি আর গরমে কি রাতে পরা যাবে শার্টগুলো? হ্যাঁ আপু, এটা পরা যাবে, এটা পরা যাবে গরমে। আপু আমি স্কিন কেয়ার করবো, আমার স্কিনের যা জঘন্য অবস্থা মেকআপের কারণে তো বুঝতে পারতেছো না তোমরা, অনেক জঘন্য অবস্থা আমার স্কিনের। আমার স্কিন কেয়ার আজকে ম্যান্ডেটরি করতেই হবে, আমি করবো করবো আজকে আমার স্কিন কেয়ার লাইভ করতেই হবে, লাইভ না করলে আমার আর স্কিন কেয়ার করা হয় না। এটা গরমে পরা যাবে আপু, কটনের মধ্যে এটা, হুম গরমে অবশ্যই পরা যাবে। এটা কটন, কটন বলতে লিলেন কটন। হ্যাঁ, ওয়াও কি সুন্দর সফটি সফটি। মিররে দেখছি মনে হচ্ছে যে এটা আমি নিয়ে ফেলি। হাফ হাতে তাই সমস্যা নেই, কারণ এগুলো রাতের বেলা বাসায় বেডরুমের মধ্যে পরি আমি। লাইট কালার খুবই পছন্দ আমার, আমার আমার সেম সেম। এটা খুবই ক্লাসি, দেখো একটু ব্যাক সাইডটা দেখে, দেখো কি সুন্দর ফ্লোরাল ফ্লোরাল, মানে খুব সুন্দর, একদম ভালো লাগছে আমার কাছে খুব। Wow, so good. এটার শার্টের লেন্থ হচ্ছে টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি এইট পর্যন্ত হবে, প্যান্টের লেন্থ থার্টি নাইন ফর্টি পর্যন্ত হবে, ঠিক আছে? খুব সফট, খুবই খুবই কোয়ালিটিফুল। প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আরো একটা পিজে সেট আছে, এবং আমাদের সেলাই দেখো কি সুন্দর করে ওভারলক করা থাকে, দেখেছো? এবং অনেক ভালো সুইং কোয়ালিটি, টানলেও ছিঁড়বে না, টানলেও ছিঁড়বে না, অনেক ভালো সুইং কোয়ালিটি মাশাআল্লাহ, খুবই সুন্দর। কিছুদিন আগে আমি একটা লোকাল পেজ থেকে তিনটা ড্রেস অর্ডার করি, লোকাল পেজ মানে একদম কম দাম, লোকাল একটা পেজ। তো আমি সেখান থেকে প্রিন্ট পছন্দ হয়েছে, তো আমি একটা ইয়ে কিনি আর কি, তিনটা গাউন কিনি। আমি জাস্ট মানে দেখে বোঝা যাচ্ছিল লোকাল ফিনিশিং এরকম কাইন্ড অফ। এটা আবার সিল্কের মধ্যে আছে, দেখো এটার ম্যাটেরিয়ালটা সিল্কের মধ্যে, এক কালারের মধ্যে যারা কিছু মানে চাচ্ছ, ওয়াও। এখানে আবার একটা পকেটও আছে, এটা তোমরা সেটা ট্রাই করতে পারো। বডি সাইজ এভেলেবল আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্যান্টের লেন্থ হচ্ছে থার্টি নাইন ফর্টি, শার্টের লেন্থ হচ্ছে থার্টি ফাইভ টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি এইট এরকম হবে। সো আমি লোকাল একটা ড্রেস অর্ডার করেছি, সেটা ধরতে না ধরতে দেখি সব সেলাই খুলে গিয়েছে। সো এখন থেকে আমাকে যারা যারা প্রোডাক্ট পাঠাচ্ছে আমি তাদের সুইং কোয়ালিটি টেনে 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 চেক করে দেখছি যে কেমন, পচা হলে বলে দিব লাইভে যে সুইং কোয়ালিটি বাজে, এই জন্য দাম কম। বাট ওয়ার্ড্রোব বাই মায়রার বেস্ট কোয়ালিটি দিবে তোমাদেরকে, best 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 quality. Valentine Valentine লাগছে, এটা অনেক রোমান্টিক টাইপের একটা পিজা সেট, তোমরা চাইলে এটা পারচেস করতে পারো। ওকে, রাতের বেলা পরার জন্য তো নিতেই পারো। সিল্ক কিন্তু very good for your skin. হ্যাঁ, সিল্কে সিল্ক পরলে স্কিনে কোনো অ্যালার্জিক রিয়াকশন হয় না। শুধু তাই না, সিল্ক হচ্ছে তোমার স্কিনের জন্য খুবই সফট অ্যান্ড খুবই খুবই ভালো, ডক্টররাও সাজেস্ট করে। এটার প্রাইসও তেরোশো পঞ্চাশ টাকা ছিল আমাদের। লাস্ট হচ্ছে আমার পরার ড্রেসটা দেখিয়ে শেষ করে দেবো আমাদের আজকের লাইভ। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে, আরো দুইটা লাইভ আছে ইনশাল্লাহ। তো সবাইকে আজকে চাই, অনেক সুন্দর, thank you. এটা আমারটা, আমারটা হচ্ছে ল্যাভেন্ডার লাভ। ওকে, হোয়াইটের মধ্যে ল্যাভেন্ডার কালারের কি সুন্দর কম্বিনেশন, ল্যাভেন্ডার আর পার্পল, এটা শেডেড শেডেড তাই না? এই যে ল্যাভেন্ডার, এই যে পার্পল, আবার হচ্ছে হোয়াইট কালার, খুব সুন্দর। এটা এটা তোমরা চাইলে নিতে পারো, আরাম একদম। মানে এটা হচ্ছে লিলেন বলতে আমার একটু খারাপ লাগে, কারণ লিলেন বলতে অনেকে অনেক মোটা কাপড় বুঝে। এটাকে আমি ফাইনেস্ট কটন বলবো, মানে একদম সুপার সফট একটা কটন। এই যে দেখো, মানে খুবই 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 সফট মাশাআল্লাহ, অনেক আরাম। তোমারটা অনেক সুন্দর আপু, গিফট করে দাও, তোমার থেকে কখনো গিফট পাইনি, আমাকে গিফট। গরম লাগবে আপু, আমি আরামপ্রিয় মানুষ আপু, আমি আরামপ্রিয় মানুষ, গরম লাগবে না, আশা করছি গরম লাগবে না, ঠিক আছে? তারপরেও এক একজনের সহ্য ক্ষমতা এক এক রকম। সো আপনি একটা ট্রাই করে দেখতে পারেন আপু। আমার কাছে তো আমার খুব আরাম লাগছে, আমি সারাদিন আজকে শাড়ি পরেছিলাম তো, তো আমি যখন এটা পরেছি, আমার কাছে মনে হয়েছে যে খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। যদিও আমি এসিতে আছি এই মুহূর্তে, সো আমার কাছে তবুও আমার কাছে খুব আরামদায়ক লেগেছে। এখন বাকিটা হচ্ছে সারাদিন বাইরে থেকে রিভিউ দিলে সেটা অথেন্টিক রিভিউ হবে আসলে। হুম প্রাইস হচ্ছে তেরোশো আশি টাকা আমার পরাটা। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি পর্যন্ত অ্যাভেলেবল আছে। লেন্থ হচ্ছে লেন্থ হচ্ছে এটার ফর্টি থ্রি আছে, আর স্লিভস এর লেন্থ আছে টোয়েন্টি টু, একদম আমার জন্য পারফেক্ট টোয়েন্টি টু। আর প্যান্টের লেন্থ হচ্ছে থার্টি নাইন ফর্টি এরকম। হুম তোর পরাটা অনেক সুন্দর আপু, thank you so much. এই তো এই ছিল আমাদের আজকের live with wardrobe by Myra. Wardrobe by মায়রার জন্য অনেক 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 শুভকামনা থাকবে। Thank you so much আমার সাথে শুরু থেকে শেষ অবধি থাকার জন্য। এ ধরনের কোর্সেট গুলা খুবই ভালো লাগে। আর এটা এটা একটা পজিটিভ সাইন হচ্ছে সাইড দিয়ে কোনো ফাড়া নাই, হ্যাঁ, সো ফাড়া না থাকার কারণে ভালোই লাগছে। সামনের সাইড থেকে একটু স্প্লিট করা, বাট মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক সুন্দর লাগছে তোমাকে। Just wow, thank you so much. Okay, so next লাইভে আবারও দেখা হয়ে যাবে। টিল then take care, আল্লাহ হাফেজ। এখন যেটা পরে আছে এটা সুন্দর করে একটা ছবি তুলে আপনাদের সাথে শেয়ার করছি। সবাইকে টাটা। সবাই এখনো যারা লাইক দেয়নি অবশ্যই ওয়ার্ড্রোব বাই মায়রা থেকে একটা লাইক দিয়ে দিব, ঠিক আছে?